হ্যালো বন্ধুরা, আজকে আমি বানাবো মজাদার মুচমুচে বেগুন ভাজা। অনেক সময় আমরা যখন বেগুন ভাজি তখন ভাজতে গিয়ে ছিঁড়ে যায়, ফেটে যায় আর কিছুক্ষণ পর একদম নেতিয়ে যায়। আর এইভাবে তোমরা যদি বেগুন ভাজা করো তাহলে অনেক দেরি পর্যন্ত মুচমুচে থাকবে আর একটাও ফাটবে না, ছিঁড়বে না, আর খেতে খুব ভালো লাগবে। আর এরকম বেগুন ভাজা গরম ভাতে আহা দারুণ জমে যাবে। আর এরকম বেগুন ভাজা বানানো খুবই সহজ। তো চলো রান্নাটা শুরু করা যাক। তো দেখো বন্ধুরা, এখানে আমি দুটো বেগুন নিয়েছি, এবার বেগুনগুলো কেটে নেব। তো দেখো এখানে আমি বেগুন কেটে নিয়েছি। এবার এর মধ্যে অল্প একটু নুন আর অল্প একটু হলুদের গুঁড়ো, আর এখানে দিলাম আমি অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে বাচ্চারা খেলে কোনো অসুবিধা না হয়, ঝাল না লাগে। এবার আমি খুব ভালো করে মাখিয়ে নেব। তো এমনভাবে মাখাবো বেগুনের দু পিঠ একদম খুব ভালোভাবে মেখে যাবে মশলাগুলো। তো দেখো এইভাবে মাখিয়ে নেব, প্রত্যেকটা বেগুন এইভাবে আমি মাখিয়ে নেব। তো দেখো এখানে আমার মাখানো হয়ে গেছে। এবারে আমি এই বেগুনগুলো যাতে অনেকক্ষণ মুচমুচে ভাব থাকবে আর ছাড়বে না, ফাটবে না, তার জন্য আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ কর্নফ্লাওয়ার। তো আমি এখানে এক চামচ দিচ্ছি, তোমরা চাইলে দু তিন চামচ দিতে পারো। এবারে আমি খুব ভালো করে কর্নফ্লাওয়ার এই বেগুনের দু পিঠ ভালো করে মাখিয়ে নেব। তো বন্ধুরা, কর্নফ্লাওয়ার দিলে ছাড়বে না, ফাটবে না আর একদম অনেকক্ষণ বেশ মুচমুচে ভাব থাকবে। তো দেখো এখানে আমার মাখানো হয়ে গেছে, চলো এবারে ভেজে নিই। তো এখানে কড়া গরম হয়ে গেছে, এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দেব। হাই ফ্লেমে আমি সর্ষের তেল খুব ভালো করে গরম করে নেব। তো তেল গরম হয়ে গেলে বেগুন ভাজাটা বেশি ভালো হবে। তো তেল যখন একদম গরম হয়ে যাবে তখন আমি গ্যাসের ফ্লেমটা একদমই লো করে দিয়ে বেগুনগুলো একে একে দিয়ে দেবো। তো বন্ধুরা, গ্যাসের ফ্লেম এই সময় হাই থাকলে কী হবে, তেল ছিটিয়ে চোখে মুখে লেগে যাওয়ার একটা চান্স থাকে। তো একে একে আমি বেগুনগুলো দিয়ে দেবো। এরকম বেগুন ভাজা বাচ্চাদের খুব ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, এখানে আমার বেগুনগুলো দেওয়া হয়ে গেছে। এবারে আমি এক পিঠ খুব ভালো করে ভেজে নেব, একটু নেড়ে চেড়ে দেবো যাতে কোনোভাবে তলায় আটকে না যায়। তো এক পিঠ ভাজা হয়ে গেছে, এবারে আমি অন্য পিঠ ভাজার জন্য বেগুনগুলো উল্টে দেব। তো দেখো বন্ধুরা, কত সুন্দর লাল লাল হয়েছে, খেতেও খুব ভালো লাগবে, একদম মুচমুচে ভাব থাকবে আর একটাও ছাড়বে না। তো বন্ধুরা, এইভাবে তোমরা বেগুন ভাজা করে দেখো, একদমই ছাড়বে না, খেতে খুব ভালো লাগবে, মুচমুচে ভাব থাকবে। আর বাড়িতে কোনো আত্মীয় আসলে এইভাবে তোমরা বেগুন ভাজবে, দেখবে সবাই খেয়ে ভীষণ প্রশংসা করবে। তো দেখো বন্ধুরা, এখানে আমি বেগুন ভাজা পরিবেশনের জন্য অন্য একটি পাত্রে তুলে নিয়েছি। তো আশা করি বন্ধুরা আমার এই রান্নাটা তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো। দেখার জন্য অনেক ধন্যবাদ। আর হ্যাঁ বন্ধুরা, কমেন্ট করে জানাতে ভুলো না রান্নাটা তোমাদের কেমন লেগেছে।